আসসালামু আলাইকুম দর্শক, আমি আবার আমার বাজরিগার পাখির সেট আপের ভিডিও নিয়ে আসলাম। এখানে তিন জোড়া পাখি আছে। তার উপরের খাঁচায় চার জোড়া আছে। অনেক খোপে ডিম ডিম নিয়ে বসে আছে, অনেকগুলাতে বাচ্চা নিয়ে আছে। এই হলো সবচেয়ে উপরেরটা। এখানে আপনার রেইনবো আছে, লুটিনো আছে। সকালে ঘুম থেকে উঠতে না না উঠতে এগুলোর কিচিরমিচির, অনেক ব্যাপক কিচিরমিচির করে। ওই যে নিচে নতুন একটা বাচ্চা নামছে, বাচ্চাটার বয়স এই 1 থেকে 1.5 মাস হবে। আর এই যেগুলা, এখানে অনেকগুলো হাঁড়ি দেওয়া আছে, মোটামুটি প্রত্যেকটা হাঁড়িতেই পেয়ার আছে। পেয়ারগুলো মাশাআল্লাহ দিলে খুব সুন্দর সুন্দর। এগুলো আবার ভয় পাচ্ছে, কারণ অনেকদিন পর ভিডিও করতেছি তো। এটা হলো আমার পুরো সেট আপ। এগুলোকে এখান থেকে কয়দিন পরে শিফটিং করে ফেলবো। শিফটিং করে একবারে ছাদে নিয়ে যাব, ওইখানে ওদের জন্য আরো বড় একটা সেট আপ করবো। ওইটার ভিডিও আপনারা পাবেন। Thank you সবাইকে দেখার জন্য, ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।